বার্থডে কেক চলে এসেছে, কি মজা! এই দেখুন বার্থডে কেক। আর সেদিন দেখিয়েছিলাম পায়েস খাওয়া, আজকে হচ্ছে পার্টি, তারই আজকে পার্টি। তো এই যে বিকাল থেকে বেলুন ফোলানো শুরু হচ্ছে আর একটু সাজাচ্ছে, আর বাচ্চাগুলো বেলুন পেয়ে ভীষণ খুশি, ওরা বেলুন দিয়ে খেলছে। আর বিকালের দিকে সবাই একটু সাজুগুজু করে তারপরে আমরা ওদের ফটো তুলছি, মানে আমি ফটো তুলছি। তো ফটোর মাঝখানে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন দুষ্টু দুষ্টু আমার মেয়ে ও দিদিভাইকে উইশ করছে, উইশ করে জড়িয়ে ধরছে, কি মজা! আমার ছোটো মেয়ে কিন্তু এগুলো পেলে ভীষণ খুশি। তো এবার কেক কাটবে, তার জন্যই হচ্ছে রেডি করছে। তো এই যে এখন কেক টেক কাটবে, তারই মাঝখানে আমি একটু ভিডিওটা করে নিলাম। তো এই যে আমাদের বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, সবাই রেডি হচ্ছে, মোমটোম ধরিয়ে ফেলেছে, এবার কাটবে। তো আমিও দাঁড়িয়েছি কিন্তু ওদের মাঝে। এই দেখুন এবার আমার ভাগ্নি কাটছে কেক, আর আমার বড় মেয়ে ওর হাতটা ধরছিল। তারপরে আমি বললাম থাক, হাতটা ধরতে হবে না, একাই ও কেটে নেবে। এই যে দেখুন, আর এই বাচ্চারা কিন্তু এই বার্থডে বা কোনো অনুষ্ঠান হলে খুব মানে খুব আনন্দ করে, তার মাঝে আমরাও কম না, আমরাও আনন্দ করি, আমাদেরও তো ভালো লাগে এসব। তো এই যে সবাই মিলে আমরা কেক কাটছি, এই যে কেক কাটা হয়ে গেল, এখনও সবাইকে একটু খাইয়ে দিচ্ছে কেক। আর দেখুন সবাই কিন্তু ভিডিও করাতে ব্যস্ত, সবার হাতেই ফোন, সবাই ভিডিও করছে। তো এই যে ও সবাইকেই খাইয়ে দিচ্ছে, সবাইকেই খাইয়ে দিচ্ছে। আর দেখুন, আর আমার ছোটো মেয়ে কিন্তু ওই কেকের সামনেই দাঁড়িয়ে আছে, মানে ও কেক কখন ও কেকটা হাতে নেবে খাবে, ওর সাথে দাঁড়িয়ে আছে, ওকে কিন্তু খাইয়ে দিয়েছিল। আর দেখুন ওর ও মানে আমার ভাগ্নি ওর মাকে খাইয়ে দিচ্ছে, তার মধ্যে কেক টেক লাগিয়ে দিচ্ছে। আর খুব আনন্দ হচ্ছিলো, সত্যি তাই খুব আনন্দ হচ্ছিলো। আর এই যে এই দেখুন এইটা নিয়ে এই যে আনন্দ হয়ে গেল। তারপরে আমরা সবাই ফটো তুলছিলাম, ফটোর মাঝখানে একটু ভিডিও করলো। এই যে আমি, আমার বর, ভাগ্নি টাগ্নি সবাই, দাদা টাদা সবাই দাঁড়িয়েছিলাম। আর এই যে যখন কেক কাটা শেষ হয়ে গেলো, প্রচণ্ড খিদা পেয়েছিল, আমি বসে গেছি। বাবা খাওয়া আমার আগে, মানে খাওয়া হলে আমার আর কোনো কারোর দিকে আমি তাকাই না, আমি বসে গেছিলাম। তারপরে ওরা দেরি করে বসেছে। এই যে আমার বর, বৌদি, জামাইবাবু, দিদি, এদিকে হচ্ছে এদিকে হচ্ছে ভাই আর ভাইয়ের বউ, আর এদিকে অনেকে বিদায় নিচ্ছে, প্রণাম প্রণাম করছে। এই দেখুন, তো এই যে আমার ভাই, ট্যাপড়া ভাই, তো কী কী বলছিল আমাকে, আমি ভিডিও করে যাচ্ছি। আর আমার বর, বৌদি আর ভাইয়ের বউ এত খেয়েছে ওরা উঠতেই পারছিল না। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাঝখানে জানাবেন।